ওরে মধুমাখা গানে পরাণ ধইরা টানে, থাকিতে পারি না একা গরে। এ গানের পাখি রে ও তুই আর কত জ্বালাবি তুই আমারে। এ গানের পাখি রে ও তুই আর কত জ্বালাবি তুই আমারে। জাতি কুলমান সব গেল তোমায় ভালোবেসে, আমার ভালোবাসা বন্ধু এই জগতে মিথ্যে। জাতি কুলমান সব গেল তোমায় ভালোবেসে, আমার ভালোবাসা বন্ধু এই জগতে মিথ্যে। জানি না কোন দোষে ঘুরি দেশে দেশে, জানি না কোন দোষে দয়াল ঘুরি দেশে দেশে, তোমার আশায় আছি আমার জুড়ি। এ গানের পাখি রে ও তুই আর কত ঝালাবি আমারে। এ হে গানের পাখি রে ও তুই আর কত জ্বালাবি তুই আমারে। আশা ছিল বাঁধব ঘর, ভেঙ্গে দিল কালো জ্বর, চিরতরে বন্ধু আমারে আমারে করিলা পর। আশা ছিল বাঁধব ঘর, ভেঙ্গে দিল কালো জ্বর, চিরতরে বন্ধু আমারে আমার করিলা পর। সুখের বোমর সাজিয়া কোথায় গেলা উড়িয়া, সুখের বোমর সাজিয়া কোথায় গেলা উড়িয়া, নিনা যে আসবে আর যে ফিরিয়া। আহা গানের পাখি রে ও তুই আর কত জ্বালাবি তুই আমারে। এ গানের পাখি রে ও তুই আর কত জ্বালাবি তুই আমারে।
কি আছে আর কি দিব, কি দিয়া তোর মন বুঝাইব, দুই নয়নের জল দয়াল চরণে ডালিব। কি আছে আর কি দিব, কি দিয়া তোর মন বুঝাইব, দুই নয়নের জল দয়াল চরণে ঢালিব। জীবন দেওয়ান বেবে কয়, যদি বন্ধু মনে লয়, পরাণ সরকার বেবে কয়, যদি বন্ধু মনে লয়, একবার আইসা দেখা যাইও ইয়া। আহা গানের পাখি রে ও তুই আর কত জ্বালাইবাহা তুই আমারে। এ গানের পাখি রে ও তুই আর কত জ্বালাবি তুই আমারে। মধু গানে পরাণ ধইরা টানে, মধুমাখা গানে পরাণ ধইরা টানে, থাকিতে পারি না একা গরে। এ গানের পাখি রে ও তুই আর কত জ্বালাইবাহা তুমি আমারে। এ গানের পাখি রে ও তুই আর কত জ্বালাবি তুই আমারে।